মজুদ গ‍্যাস সিলিন্ডার থেকে আগুন লাগার ঘটনা ঘটেছে কালিয়াগঞ্জ শেঠ কলোনির নয় নম্বর ওয়ার্ড এলাকায়। কালিয়াগঞ্জ দমকলের দুটি ইঞ্জিন গিয়ে আগুন নেভানোর চেষ্টা করেও ব্যর্থ হয়েছে। একের পর এক গ্যাস সিলিন্ডার ফেটে আগুন আরও ভয়াবহ আকার নিয়েছে। আগুন নেভানোর জন্য রায়গঞ্জে দমকল বাহিনীকে এবং বংশীহারি দমকল বাহিনীকে খবর দেওয়া হয়েছে। এলাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছিল। প্রতিবেশীদের গ্যাস সিলিন্ডার বাড়ি থেকে সরিয়ে ফেলার নির্দেশ দেওয়া হয়েছে। এলাকার মানুষজন বাড়িঘর ছেড়ে বাইরে বের হয়ে এসেছিল। গোটা এলাকা জুড়ে চরম আতঙ্কের সৃষ্টি হয়েছে। এখনও এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছে। নিতাই মহন্তের বাড়ি সিল করে দেয় কালিয়াগঞ্জ থানার পুলিশ। জানা যায়, ফরেন্সিক টিমের আসছে বলে জানা যায়।
আ- আপনার নাম?
আমার নাম লিলি দাস।
কি হয়েছিল কালকে রাতে?
কালকে রাত্রে হঠাৎই আমরা শুনতে পাই যে একটা আওয়াজ হলো দ্রিম দ্রিম করে দুবার।
হুম।
তখন আমরা সবাই ঘর থেকে বের হয়ে যাই, যে যার কাজ করতেছিলাম, ঘরে ছিলাম।
হুম।
নটা সাড়ে নটা হবে এই টাইমে।
হুম।
তখন ওই আওয়াজ শুনে আমরা সবাই বের হয়েছি যে কী ব্যাপার। তো আমরা তো মনে করছি আগে যে যে আতঙ্কবাদীরা হয়তো আসে বোম টোম মারছে এরকম ভাবছি। তারপরে বেরোয় দেখি যে এরকম এই গ্যাসের বাড়িতে আগুন ধরে গেছে।
আচ্ছা, কি নাম তার উনার?
ওনার নাম হচ্ছে নিতাই মহন্ত।
নিমান্ত। উনি কি কিসে গ্যাসের ব্যবসা করতেন?
গ্যাসের ব্যবসা করতো উনি।
কতদিন ধরে করতেন?
এটা উনি এখানে বাড়ি করা থেকেই দেখছি আমরা উনি গ্যাসের ব্যবসা করে।
তো কতটা আপনার আতঙ্কিত হয়েছিলেন?
আতঙ্কিত মানে আমি।
আতঙ্কিতের মধ্যে ছিলে তোমরা?
প্রচুর, প্রচণ্ড। মানে এটা হঠাৎ করে একটা এরকম আওয়াজ শোনার পর মানুষ তো এমনি আতঙ্কিত আছে। এই পাকিস্তান আর হিন্দুস্তান মানে ইন্ডিয়ার যে একটা যুদ্ধ, সবাই ভাবছে না বোম টোম বাস্ট হয়েছে, তারপর তো শোনা যাচ্ছে না বোম না, তারপরে এখানে আসার পরে ইয়ে
মানে কত আগুনের তীব্রতা কতটা তো মনে করছে?
প্রচণ্ড, অনেকটা অনেকটা মানে
তো বা- বাড়ির এ- এলাকার লোকেদের কতটা তাহলে সমস্যা হয় মধ্যে পড়তে হয়েছিল?
হ্যাঁ, অনেকটাই মানে সবার বাড়ির থেকে একটা গ্যাস বের করে নিয়ে সব এদিক ওদিক মানে পুকুরে ফেলে দেওয়া হচ্ছিলো।
তো রা- রা- রাত্রে কটা নাগাদ আগুন নিয়ন্ত্রণে আসছে?
বারোটা বারোটা সাড়ে বারোটা।
এই যে পাড়ার মধ্যে এই যে গ্যাস সিলিন্ডার ব্যবসা, তো পাড়ার লোক তোমরা জানতে না?
না, এটা তো জানা যেত না, সবাই তো বলছে ছুপে লুকায় চুরায় ব্যবসা করতো।
জানো তো বাইরে। ঠিক।
বেজে গেছিলো।
আচ্ছা আচ্ছা, কেউ আহত হয়েছিল?
আর না, নো, আহত হয়নি।
না, একজন তো হয়েছিল বাড়ির মালিক বলে শুনে।
বাড়ির মালিকটাই একটু হয়েছে, তবে এখন দেখা গেল খবরে, আমি তো দেখলাম পেছনটায়।
আচ্ছা আচ্ছা, আপনার এখনো এখনো আপনারা আতঙ্কিত আছেন?
হ্যাঁ, এখনও ভয়ে ভয়ে আছে। কেউ বাড়িতে অনেকে গ্যাসই জ্বালাচ্ছে না পাড়াটার মধ্যে, না ভয়ে।
ভয়, কেউ গ্যাস জ্বালাতে ভয় পাচ্ছে না? না
জানেনই তো গার্জেন থাকে না অনেক বাড়ি, সব মেয়ে নিয়ে বাচ্চা নিয়ে আছে।
হুম।
এই
এই যে পাড়ার মধ্যে একজন গ্যাস সিলিন্ডার, এটা কি করা গেছে আপনারা কেউ জানতেন না?
না, আমি তো আমি তো দূর বাড়ি, আমার দূরে বাড়ি, যারা আশপাশে তারা বলতে পারবে।
হ্যাঁ।
আর কার ভেতরে খবর, কে বাড়ি, আজকাল কেউ কারো বাড়িতে গেলেই তো অশান্তি, ভাববে কি এই যে কী করতে আসলো, এই করতে আসলো, ওই জন্য কেউ কারো বাড়ির খবর নিতে চায় না।
আচ্ছা।
আজকাল তো জানিনি তো মানুষ কীরকম।
সব কিছু দেওয়া আছে, করা আছে। এবার কার অঙ্গুলি হেলনে করতো সেটা আমরা যা বলতে পারবো না, কিন্তু অনেক দিন আগে তো মজুত করা হতো। আজকে একটা অঘটন হয়ে গেছে, এর থেকে ক্ষতি ক্ষয়ক্ষতি অনেক হতে পারতো। যত সময় ফায়ার ফায়ার ব্রিগেড পাশে থাকায় চলে এসেছে জন্য অনেকটা বেশি, তাও আমার বাড়ি আংশিক কিছু জ্বলে গেছে। আমরা চাই এর একটা সমাধান হোক।
আপনার বাড়ি কি কি ক্ষতি হয়েছে?
আমার বাড়ি সে রান্নাঘরে অ- অর্ধেকটা অংশ পুড়ে গেছে। আহ, এটা যদি রাত্রে মানে অর্ধেক রাত্রে হতো মোটামুটি, তাহলে সবাই মোটামুটি আজ থেকে মোটামুটি বিশ জন অন্তত হত আহত হতো।
আচ্ছা, আপনার আপনার নাম দাদা?
আমার নাম সুরজিৎ দাস।
আচ্ছা আচ্ছা, কোথায় এসেছিলেন, কি কারণে?
ন নম্বর ওয়ার্ডে সেট কলোনি এরিয়াতে একটা বাড়িতে আগুন লেগেছে, এটা শোনা মাত্র আমি চলে এসেছি। এবং কালিয়াগঞ্জে তিনটা ফায়ার ব্রিগেড মিলেও এই আগুন সামলাতে পারতেছে না, তার জন্য রায়গঞ্জ এবং গঙ্গারামপুরকে ফোন করা হয়েছে। রায়গঞ্জ এবং গঙ্গারামপুর উভয় দুই জায়গার থেকেই ফায়ার ব্রিগেড আসতেছে। এবং যা শুনলাম যে বাড়ির মালিক যারা আছে তারা নাকি ওই গ্যাস সিলিন্ডার মজুত করেছিল কয়েকটা, ওর থেকেই আগুনের সৃষ্টিটা হয়েছে।
এখন আগুন কি কতটা, তাহলে আগুনের তীব্রতা কতটা ছিল বেশি?
না, আগুনের তীব্রতা এখনও কিন্তু কোনো অংশে কম হয়নি, যা ছিল কিছুটা বাড়ছেই মনে হচ্ছে, এখনও কম হয়নি।
আচ্ছা, দমকলকে হিমশিম খেতে হচ্ছে আগুন নিভাতে।
হ্যাঁ হ্যাঁ, দমকলকে, সাধারণ মানুষকে, গোটা পাড়ার মানুষ যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে দমকলকে, পুলিশ প্রশাসনকে, আমি এই এলাকার মানুষকে সবাইকে।
ব্যুরো রিপোর্ট, উত্তরের প্রহরী।